একবার মহারাজ প্রতাপরুদ্র জানতে পারলেন যে গৌরাঙ্গ মহাপ্রভু পুরীতে এসেছেন। মহাপ্রভু সম্পর্কে রাজা অনেক কিছু শুনেছিলেন এবং তাকে দর্শনের জন্য তার অন্তরে তীব্র অভিলাষ হয়েছিল। কিন্তু মহাপ্রভু কঠোরভাবে বিষয়ী সঙ্গ বর্জন করতেন। রাজাদি জাগতিক ব্যক্তিগণের সঙ্গে তিনি দেখা করতেন না। রাজা সার্বভৌম ভট্টাচার্য সহ মহাপ্রভুর বিভিন্ন পারিষদগণের কাছে গেলেন, কিন্তু কেউই রাজার অনুরোধ মতো মহাপ্রভুকে এই বিষয়ে রাজি করাতে সম্মত হলেন না। তাই রাজা স্থির করলেন যে মহাপ্রভু যদি তাকে জ্ঞাতসারে দর্শন দান না করেন, তাহলে তার অজ্ঞাতসারে তাকে দর্শন করবেন। যখন ভক্তগণ দেখলেন যে মহাপ্রভুকে দর্শন করার জন্য রাজার খুব তীব্র আকাঙ্ক্ষা হয়েছে, তখন তারা রাজাকে সাহায্য করার একটি পরিকল্পনা করলেন। তারা ভাবলেন যে মহাপ্রভু যখন প্রেমে উন্মত্ত হয়ে নৃত্য করেন, তখন তিনি বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেন। সেই সময়টিই হবে মহাপ্রভুকে দর্শন করানোর জন্য রাজাকে নিয়ে আসার সর্বোত্তম সময়। একদিন মহাপ্রভু যখন প্রেমে উন্মত্ত হয়ে নৃত্য করছিলেন, রাজা সেই সময় একাকী সেখানে এলেন এবং এক কোণে দাঁড়িয়ে প্রভুর দিব্য সুন্দর নৃত্য দর্শন করতে লাগলেন। রাজা নৃত্যরত প্রেমোন্মত্ত প্রভুর সঙ্গে অষ্ট সাত্ত্বিক বিকারের লক্ষণগুলি প্রকটিত হতে দেখলেন। রাজা এসব দর্শন করে বিস্মিত ও পুলকিত হলেন। মহাপ্রভুর নয়ন থেকে নদীর মতো অশ্রু প্রবাহিত হচ্ছিল। কিছু সময় অতিবাহিত হলে প্রভুর বাহ্য জ্ঞান লুপ্ত হলো এবং তিনি তখন তার ভক্তগণ পরিবেষ্টিত হয়ে বসলেন। প্রভুর প্রেমানন্দময় নৃত্য দর্শন করে গভীর সন্তোষ লাভ করে রাজা তার প্রাসাদে ফিরে এলেন। কিন্তু রাজার মনে একটু দ্বিধা জেগেছিল। প্রভুর সুন্দর দিব্য দেহ তার প্রেম উন্মত্ত নৃত্যের সময় অশ্রু ও মুখামৃত বা লালায় সিক্ত হয়েছিল এবং ধুলায় ধূসরিত হয়েছিল। এই সবই কৃষ্ণ প্রেম উন্মত্ততার ফলশ্রুতি কিনা তা রাজা ঠিক বুঝে উঠতে পারলেন না। তার মনে এ বিষয়ে একটু দ্বিধা দেখা দিল। তিনি অন্য কিছু ভাবতে লাগলেন, কিন্তু তিনি কারো কাছে কিছু প্রকাশ করলেন না। এই সংশয় তার মনে সঙ্গোপনে রেখে রাজা প্রভুর দর্শনে সন্তুষ্ট অন্তরে প্রাসাদে ফিরে এলেন। সেই রাত্রিতে রাজা গভীর নিদ্রায় মগ্ন হলেন। ঠিক সেই সময় শ্রী জগন্নাথ দেব রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হলেন, কিন্তু ভিন্ন রূপে, শ্রী চৈতন্য মহাপ্রভু নামক একজন সন্ন্যাসী রূপে। কিন্তু রাজা তা উপলব্ধি করতে পারলেন না। মায়ার প্রভাবে রাজার চিত্তে প্রভুর ধূলি কর্দমাক্ত দেহ দর্শন করে সংশয় উপস্থিত হয়েছিল।
কিন্তু রাজার প্রতি কৃপা পরবশ হয়ে শ্রী জগন্নাথ দেব রাজার কাছে সত্য প্রকাশিত করলেন। রাজা স্বপ্নে দেখলেন যে তিনি প্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে গিয়েছেন এবং শ্রী জগন্নাথ দেবের সর্বাঙ্গ ধুলায় ধূসরিত রয়েছে। তার বিশাল নয়নদ্বয় হতে গঙ্গা প্রবাহের ন্যায় অশ্রু প্রবাহিত হচ্ছে এবং তার মুখ থেকে লালা ক্ষরিত হচ্ছে, তার সর্বাঙ্গ সিক্ত করছে। স্বপ্নাবিষ্ট অবস্থাতেই রাজা ভাবতে লাগলেন, প্রভু শ্রী জগন্নাথ দেবের একটি অপূর্ব লীলা, আমি কিছুই বুঝতে পারছি না। রাজা শ্রী জগন্নাথ দেবের চরণ কমল স্পর্শ করতে গেলেন, কিন্তু জগন্নাথ দেব বললেন, হে রাজা, এটি উচিত হবে না। তোমার দেহ কস্তুরী, কুমকুম, চন্দন ও কর্পূরে সংলিপ্ত, কিন্তু আমার দেহ ধুলা ও লালায় আবরিত। সেই জন্য তোমার পক্ষে আমার দেহ স্পর্শ করা উচিত হবে না। আজ তুমি আমার নৃত্য দর্শন করতে গিয়েছিলে, কিন্তু আমার দেহ ধুলা ও লালায় আবৃত দেখে তুমি সংশয় ক্লিষ্ট হয়েছিলে। এখন দেখো, সেসব ধুলা ও লালা এখনো আমার সর্বাঙ্গে লিপ্ত রয়েছে। তুমি একজন রাজা, তোমার পক্ষে আমার এমন ধূলিলিপ্ত অঙ্গ স্পর্শ করা কি সমীচীন? তার নিজ সেবককে পরম করুণাময় প্রভু যখন একথা বলছিলেন, তখন তিনি তার প্রতি সদয় দৃষ্টিপাত করে মৃদু হাসছিলেন। অকস্মাৎ রাজা সবিস্ময়ে দেখলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু সিংহাসনে বিরাজ করছেন, তার সর্বাঙ্গ লালাসিক্ত ও ধূলিধূসরিত। প্রভু রাজার দিকে তাকিয়ে স্মিত হেসে বললেন, এটি কোনো রহস্য নয়। আমার সর্বাঙ্গ ধূলি ও লালায় লিপ্ত দেখে তোমার মন সংশয় ক্লিষ্ট হয়েছিল, সুতরাং কেন তুমি আমার অঙ্গ স্পর্শ করতে যাবে? এইভাবে রাজা প্রতাপরুদ্রের প্রতি প্রভু মৃদু হাসলেন এবং অন্তর্হিত হলেন। কিছুক্ষণ পর রাজার নিদ্রা ভঙ্গ হল এবং যখন তার সম্বিত ফিরল, তিনি ক্রন্দন করতে শুরু করলেন, এই ভেবে যে আমি একজন মহা অপরাধী এবং মহাপাপী। আমি বুঝতে পারিনি যে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের প্রভুরই এক অবতার। হে প্রভু, কৃপা করে আমাকে ক্ষমা করুন, দয়া করে আমাকে আশীর্বাদ করুন, আমাকে আপনার একজন অনুগত সেবক রূপে গ্রহণ করুন। এইভাবে রাজা বুঝতে পারলেন যে শ্রী জগন্নাথ দেব ও শ্রী চৈতন্য মহাপ্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই, তারা উভয়ই অভিন্ন। বন্ধুরা, আজকের এই লীলা কথাটি শ্রবণ করে আপনাদের যদি ভালো লাগে, কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখবেন এবং এরকম আরও লীলা কথা শ্রবণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।